Welcome back. তো কেমন আছো সবাই? লাহিড়ী বাবা আশ্রমের এটা দ্বিতীয় মানে সেকেন্ড পার্ট, আর আজ আমরা প্রধান মন্দিরের দিকে যাব। ওই দেখো, এ আবার নিজের খেয়ালেই ঘুরছে। জায়গাটা কিন্তু সবারই বেশ পছন্দ হয়েছে, তাই সবাই নিজেদের মতোই ঘোরাফেরা করছে। আর তোমরা যারা প্রথম পার্টটা দেখোনি তারা কিন্তু প্রথম পার্টটা দেখে নিতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একবার নিজে না আসলে বুঝতে পারবে না। এবার আমরা মেইন মন্দিরের দিকে যাব। এটা মন্দির প্রাঙ্গণ, এখান থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর, খুবই সুন্দর আসে।
আচ্ছা, আগেই বলে দিই, মন্দিরের গর্ভগৃহের বা ভিতরকার কোনো মূর্তির কোনো রকম ফটো বা ভিডিওই এখানে করতে দেওয়া হয়নি আমাদের, এর জন্য খুবই দুঃখিত। কিন্তু আমরা সবাইকে একবার রেকমেন্ড করবো ফ্যামিলিকে নিয়ে আসতে। ভীষণই সুন্দর পরিবেশ, খুবই শান্তশিষ্ট একটা জায়গা। এখানকার জলে পা ধুয়ে ভিতরে ঢুকতে হয়। লাহিড়ী বাবা আশ্রমের ভিডিও এখানে শেষ, কিন্তু আরও নতুন নতুন জায়গার ব্যাপারে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর কোনো কিছু তথ্য জানার থাকলে আমাদের ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, তোমরা দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে উত্তর পেয়ে যাবে। লিঙ্ক ডিসক্রিপশানে আছে।
शामें मलंग सी, रातें सुरंग सी।